admission, এই admission আমাদের লাইফের উত্থান পতন ঘটিয়ে আমাদের জীবনের মোড়ক কোন দিকে ঘুরিয়ে দেয় তা বলা দুষ্কর। ভাই আমার দিয়ে কিছু হবে না, ভাই আমি ব্যর্থ। না, তুমি ব্যর্থ না। ব্যর্থতার ছাই থেকেই সাফল্যের প্রাসাদ নির্মাণ করো। হতাশা আর ব্যর্থতা, এই দুটো জিনিসই হলো সাফল্যের প্রাসাদের দুই মূল ভিত্তি প্রস্তর। তুমি ব্যর্থতাকে ভয় করার পরিবর্তে চেষ্টা না করে বসে থাকাকেই তোমার ভয় পাওয়া উচিত। কেননা ব্যর্থতা প্রকৃতপক্ষে নতুন করে শুরু করার একটা সুবর্ণ সুযোগ, যা পরোক্ষভাবে মানুষকে বলে দেয় যে আগের বারের থেকে এবারে একটু হলেও বেশি পরিশ্রম করতে হবে। সো তোমরা যারা ভেঙে পড়েছ, আমার চান্স হয়নি, আমি চান্স পাবো না, এই নিয়ে ভেবে বসে থাকলে পারে চলবে না। সেকেন্ড টাইমের জন্য তোমরা অদম্য শক্তি নিয়ে চলো। প্রকৃতপক্ষে মানুষ কখনো ব্যর্থ হয় না, সে কেবল একটা পর্যায়ে এসে হার মেনে নেয়। যখনই তুমি হার মেনে নিলে তখনই তুমি ব্যর্থ। আর যতক্ষণ পর্যন্ত তুমি অদম্য প্রাণশক্তি দিয়ে চেষ্টা চালিয়ে যাবে, ইনশাল্লাহ তুমি একদিন না একদিন সফল হবেই।